ত্রিকোণমিতির ৯.১ অধ্যায়ের ৯ নম্বর যে ম্যাথটা আছে অনুশীলনীর, সেই ম্যাথটা এখন সমাধান করব। আচ্ছা, এখানে বলা হয়েছে যে cos A divided 1 minus tan A plus sin A divided 1 minus cot A সমান কত, এটা সমাধান করতে বলছে। তাহলে এখানে cos A উপরে যেটা আছে সেটা রেখে দিলাম, 1 মাইনাস tan A, tan এর সূত্র আমরা জানি কি sin A divided হচ্ছে cos A plus একইভাবে করতে হবে sin A minus কটের সূত্রটা কি, কটের সূত্রটা হচ্ছে tan A সূত্রের উল্টা, অর্থাৎ cos A divided হচ্ছে sin A। তাহলে এখানে উপরে থাকছে কি cos A, নিচে হচ্ছে কি cos A into cos A minus sin A plus এখানে এবং নিচে থাকছে হচ্ছে sin A minus cos A divide হচ্ছে sin A। এখন করতে হবে কি, উপরের পার্টটাকে রেখে দিয়ে নিচের যে পার্টটা আছে এতটুকু এটাকে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিলে উপরে পাবো হচ্ছে cos A আর এর নিচে থাকছে হচ্ছে cos A minus sin A, আর এই সাইডে থাকছে হচ্ছে sin A into নিচের পার্টটা উপরে চলে যাবে sin A, নিচে হচ্ছে sin A minus cos A। এখন করতে হবে কি, cos A cos A গুণ করলে cos square A divided হচ্ছে cos A minus sin A plus sin A sin হচ্ছে sin square A divided হচ্ছে sin A minus sin A minus cos A। আচ্ছা, এখন আগের ম্যাথটাতে আমরা করেছিলাম এই অবস্থায় লসাগু করেছিলাম, তাহলে একইভাবে লসাগু করতে হবে। কিন্তু এখানে বোঝার বিষয় হচ্ছে এখানে কিন্তু একই জিনিস নাই নিচে, এখানে হচ্ছে sin A minus cos A, এখানে আছে হচ্ছে cos A minus sin A। তাহলে আমি যদি মাইনাস কমন নিই তাহলে যেটা মাইনাসে আছে সেটা হবে প্লাস এবং প্লাসেরটা হবে মাইনাস। এখানে মাইনাস সাইন এটা হবে প্লাস সাইন এ এবং প্লাস কজ এটা হবে minus cos A plus sine square A divide হচ্ছে sine A minus cos A। এখন আমরা দেখতে পাচ্ছি নিচের পার্ট দুই সাইডে আমার কমন যাচ্ছে একই। তাহলে আমি কি করব, এখন আমি একটু সুন্দরভাবে সাজিয়ে যদি লিখি তাহলে এই পার্টটা এখানে আনবো এবং এই পার্টটা এই সাইডে আনবো। তাহলে এখানে থাকছে হচ্ছে সাইন স্কোয়ার এ ডিভাইড হচ্ছে sine A minus cos A, এটা হচ্ছে প্লাসটা আগে আনলাম এবং মাইনাসটাকে এই সাইডে যদি দিয়ে দিই cos square A sine A minus cos A। আচ্ছা, এখন হচ্ছে আমার লসাগু করতে পারবো। কেন? কারণ হচ্ছে নিচে দুই সাইডে হচ্ছে কি আমার একই মান দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমি যদি লসাগু করি তাহলে হচ্ছে লসাগুটা নিচের ক্ষেত্রে নিচে কমন যায় হচ্ছে sine A minus cos A, এটা হচ্ছে দুই সাইডে কমন যায়। তাহলে আমরা জানি লসাগু করার ক্ষেত্রে নিচেরটার সাথে ভাগ যায় এবং উপরের সাথে গুণ যায়। এটা এটা ভাগ করলে 1 1 ইন্টু সাইন স্কোয়ার এ সমান হচ্ছে সাইন স্কোয়ার এ থাকবে, মাইনাস, আবার এক্ষেত্রে যদি আমি sine A minus cos A, sine A minus cos A ভাগ দিই তাহলে থাকে হচ্ছে 1, 1 ইন্টু কজ স্কোয়ার এ সমান হচ্ছে কজ স্কোয়ার এ। এখন আমরা একটি সূত্র জানি, সেটা হচ্ছে A square minus B square. এখানে sine square A minus cos square A, এটাকে যদি এ ধরি এটাকে বি ধরলে আমরা সূত্র পাই হচ্ছে A square minus B square. A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, তাহলে হচ্ছে A plus B into A minus B, আর নিচে থাকছে হচ্ছে sine A minus cos A. এখন আমরা খেয়াল করলে দেখতে পাবো উপর এবং নিচে একই পার্ট কমন যাচ্ছে, যেমন হচ্ছে এই পার্ট আর এই পার্ট যেহেতু কমন, তাহলে উপর নিচে যেহেতু, তাহলে আমি কাটাকাটি করতে পারি, তাহলে থাকছে শুধু sine A plus cos A, এবং এটা হচ্ছে উত্তর। তাহলে এখানে যে ম্যাথটা আমরা করেছি মাত্র দেখতে পাচ্ছেন, cos A divide 1 minus tan A plus sine A divide 1 minus cot A, এর উত্তরটা আমরা পেয়েছি হচ্ছে sine A plus cos A. খুবই সহজভাবে সমাধান করার চেষ্টা করেছি। যদি কারো বুঝতে সমস্যা হয়, যে পার্টটুকে আপনারা বুঝতে পারেননি অবশ্যই সেই পার্টটুকু কমেন্টে জানাবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।